কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল। মেষ রাশির জাতক জাতিকারা সাহসী, উদ্যমী, দৃঢ় প্রতিজ্ঞ এবং তাদের জীবন গতিশীলতার মতো। তারা কাজের প্রতি একগুঁয়ে, লক্ষ্যের সঙ্গে আপোষ করতে এনারা পছন্দ করেন না। তারা প্রতিটি পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিতে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পছন্দ করেন। খেলাধুলায় আগ্রহ দেখান মেষ রাশির জাতক জাতিকারা। আজকের ভিডিওটিতে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাসটি ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিও শেষে থাকবে কিছু সহজ এবং সরল প্রতিকার যা আপনাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহায়তা করবে। চলুন তাহলে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হলো মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী জুলাই মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে সাতাশে জুলাই পর্যন্ত শুক্র আপনাদের দ্বিতীয় ভাব বৃষ রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন। সাতাশে জুলাই থেকে শুক্র আপনাদের তৃতীয় ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা জুন মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। পনেরোই জুলাই পর্যন্ত রবি আপনাদের তৃতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। ষোলোই জুলাই থেকে রবি আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। সারা জুন মাস জুড়েই কেতু আপনাদের পঞ্চম ভাব সিংহ রাশিতে এবং রাহু আপনাদের একাদশ ভাব কুম্ভ রাশিতে অবস্থান করবেন। সারা জুলাই মাস জুড়েই শনি আপনাদের দ্বাদশ ভাব মীন রাশিতে অবস্থান করবেন। তবে তেরোই জুলাই থেকে শনি মহারাজ আপনাদের দ্বাদশ ভাব মীন রাশিতে বক্রগতি ধারণ করবেন। সারা জুন মাস জুড়েই বুধ আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। উনিশে জুলাই বুধ বক্রগতি ধারণ করবেন এবং পঁচিশে জুলাই বুধ কর্কট রাশিতে অস্তমিত হবেন। আঠাশে জুলাই অবধি রাশি অধিপতি মঙ্গল আপনাদের পঞ্চম ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন। উনতিরিশে জুলাই থেকে মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাব কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন। এবার আমরা দেখে নিই আগামী জুলাই মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে।
আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি হলেন শনিদেব। সারা জুলাই মাস জুড়েই শনি মহারাজ আপনাদের দ্বাদশ ভাব মীন রাশিতে অবস্থান করবেন। দশম ভাবের অধিপতি দ্বাদশ ভাবে অবস্থান আপনাদের কর্মক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন করাবে এই সময়কালে। তবে যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ইম্পোর্ট এক্সপোর্ট বা বিদেশে কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময়টা খুবই ভালো কাটতে চলেছে। এই সময়কালে কর্মক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের দূরে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। শনি মহারাজের এই অবস্থানের কারণে কঠোর পরিশ্রম করলেই তবেই আপনারা ভালো ফলাফল আশা করতে পারবেন। তবে তেরোই জুলাই থেকে যখন শনি মহারাজ বক্র গতি ধারণ করবেন, তখন থেকে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ আপনাদের আস্তে আস্তে কমে যেতে শুরু করবে এবং আপনারা কর্মজগতে একটি সুন্দর জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের আগামী জুলাই মাসটি মোটামুটি অনুকূল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ আপনাদের রাশির সাপেক্ষে বুধের চতুর্থভাবে একটি শক্তিশালী অবস্থানের জন্য আপনারা ব্যবসায় যথেষ্ট অগ্রগতি এই সময় পরিলক্ষিত করবেন। তবে আঠেরোই জুলাইয়ের পর যখন বুধ রেট্রোগ্রেড অর্থাৎ বক্রগতি ধারণ করবেন, তখন আপনারা কিন্তু ব্যবসার দিকে একটু বেশি মনোযোগ দেবেন। কারণ এই সময় কিছু ভুলভ্রান্তি বা ব্যবসার ক্ষেত্রে কোনো ডিসিশান বা সিদ্ধান্ত গ্রহণে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা এখনও চাকরি বা কর্মে যুক্ত হননি, তাদের নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে জুলাই মাসের প্রথম অর্ধটি নতুন চাকরি পাওয়ার জন্য খুবই আদর্শ সময় হতে পারে। আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন শনিদেব। জুলাই মাসের প্রথম বারোটা দিন শনি মহারাজ আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে খুব একটা শুভ বলা যায় এরকম একটা নয়। তবে তেরোই জুলাই থেকে যখন শনিদেব বক্রগতি অর্থাৎ রেট্রোগ্রেড হয়ে যাবেন এবং মীন রাশিতেই নিজস্ব নক্ষত্রে এবং কেতুর উপনক্ষত্রে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনারা কিছুটা হলেও ভালো ফল আশা করতে পারেন। শনির এই অবস্থানের কারণে আপনাদের আয় হয়তো খুব একটা বাড়বে না, তবে ব্যয় অনেকাংশে এই সময় কমে যাবে। প্রায় সারা জুলাই মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র স্বক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের দ্বিতীয় ভাব বৃষ রাশিতেই অবস্থান করবেন। শুক্রের এই অনুকূল অবস্থানের জন্য আপনাদের সম্পদ বৃদ্ধিতে একটা লক্ষণ দেখা যাচ্ছে। আপনারা যদি এই সময়টিকে কাজে লাগাতে পারেন, তাহলে আপনারা নিজেদের সম্পদ বৃদ্ধিতে একটা ভালো সময়কে কাজে লাগাতে সক্ষম হবেন।
তার সাথে সাথে আপনাদের আয়ও শুক্রদেব এই সময় বৃদ্ধি করবেন এবং আপনাদের আয় করা অর্থকে আপনারা সহজেই সঞ্চয় করতেও সমর্থ হবেন। সারা জুলাই মাস জুড়েই রাহু মহারাজ আপনাদের একাদশভাবে অবস্থান করবেন। রাহুর এই একাদশভাবে অবস্থান করার জন্য শনির যে দুর্বলতাটা আপনাদের চার্টে দেখা যাচ্ছে সেটা অনেকটাই কমে যাবে এবং রাহু মহারাজ আপনাদের আয় করার বিভিন্ন রকম সুযোগ আপনাদের জীবনে কিন্তু এই সময় নিয়ে আসবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে আপনাদের নবম ভাবকে তার সপ্তম দৃষ্টি দ্বারা প্রভাবিত করবেন। এর ফলস্বরূপ ভাগ্যের সহায়তাও আয়ের ক্ষেত্রে আপনারা বিভিন্ন অংশে পেতে চলেছেন। স্বাস্থ্যের দিক থেকে আগামী জুলাই মাসটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি হতে চলেছে। আপনাদের রাশির অধিপতি হলেন মঙ্গল। আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল আপনাদের পঞ্চম ভাব সিংহ রাশিতে তার মিত্র গ্রহ রবির ঘরে উপস্থিত থাকবেন। কিন্তু এই সময়কাল যাবৎ মঙ্গল কিন্তু কেতুর সাথেও যুক্ত থাকবেন সিংহ রাশিতে। তাই শরীর সম্পর্কে আপনাদের যথেষ্ট সচেতন থাকতে হবে আগামী জুলাই মাসটিতে। আবহাওয়ার পরিবর্তনের প্রভাব আপনাদের স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। বিশেষ করে যে সমস্ত জায়গায় এখনও গরম বা ঠান্ডা দুটোই একসাথেই চলছে, কখনো গরম কখনো ঠান্ডা, তাদের সর্দি কাশির একটা সমস্যা কিন্তু এই সময় দেখা যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া পেট ব্যথা, অ্যাসিডিটি ইত্যাদির মতো স্বাস্থ্য সমস্যাও এই সময়কালে আপনাদের জীবনে আসতে পারে। জুলাই মাসের প্রথমার্ধে রবি আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় ভাব মিথুন রাশিতে বৃহস্পতি যুক্ত অবস্থায় অবস্থান করবেন। এর ফলে কিছুটা হলেও আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কিন্তু জুলাই মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন এবং একটি দুর্বল অবস্থানে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু বেশি মনোযোগ দিতে হবে। জুলাই মাসের দ্বিতীয়ার্ধে পেট সম্পর্কিত বিভিন্ন সমস্যা কিন্তু আপনাদেরকে বিরক্ত করতে পারে। এছাড়া রাস্তার খাবার আপনাদের একদম এড়িয়ে চলতে হবে। রাস্তার কোনো জল খাওয়া থেকেও একদম আপনাদের এড়িয়ে চলতে হবে, কারণ এই সময় পেটের কোনো ইনফেকশান, আন্ত্রিক বা শরীরের কোনো পয়জন জাতীয় রোগ, খাবার সংক্রান্ত রোগ ইত্যাদি কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। তাই অবশ্যই কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, তাহলে জুলাই মাসের প্রথম অর্ধটিতে আপনাদের পঞ্চম ভাবের অধিপতি রবি আপনাদের তৃতীয় ভাব মিথুন রাশিতে বৃহস্পতি যুক্ত অবস্থায় একটি শক্তিশালী অবস্থানে অবস্থান করবেন।
যার ফলে আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সামঞ্জস্যতা বজায় থাকবে। যদিও এই সময় আপনারা কাজের ব্যস্ততার জন্য একে অপরের সাথে ভালোভাবে দেখা করতে পারবেন না, তবুও আপনাদের মধ্যে যোগাযোগ বেশ সুন্দরই থাকবে, যা আপনাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে আঠাশে জুলাই পর্যন্ত আপনাদের পঞ্চমভাবে মঙ্গল এবং কেতু একসাথে সিংহ রাশিতে অবস্থান করবেন। মঙ্গল কেতুর এই অঙ্গারক যোগ তৈরি হওয়ার জন্য পঞ্চমভাবে আপনাদের সম্পর্কের মধ্যে মাঝে মাঝে কিছু বিরক্তিও সৃষ্টি হতে পারে। একে অপরের সাথে ভুল বোঝাবুঝির মতো কোনো সমস্যা ইত্যাদি এই সময় অ্যারাইজ করতে পারে। জুলাই মাসের দ্বিতীয় ভাগটিতে আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ তখন আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি রবি আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে একটি দুর্বল অবস্থানে গোচর করবেন। তার সাথে মঙ্গল এবং কেতু একসাথে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবেন। জুলাই মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের প্রেমজ জীবনে বিভিন্ন সমস্যা কিন্তু আসতে দেখা যাচ্ছে। বিশেষ করে কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের জীবনে চলে আসতে পারে, যার ফলে আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ সারা জুলাই মাস জুড়েই আপনাদের খুব সতর্কতার সাথে নিজেদের প্রেমজ জীবনকে পরিচালনা করতে হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। তবে প্রায় সারা জুন মাস জুড়েই শুক্র আপনাদের দ্বিতীয় ভাব বৃষ রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় থাকার জন্য তর্ক থেকে আপনাদের দূরে থাকতে তিনি সাহায্য করবেন এবং যুক্তিযত উপায় সমস্যাগুলিকে নিবারণ করতে তিনি আপনাদেরকে আশীর্বাদ করবেন এবং আপনাদের প্রেমজ সম্পর্ককে শক্ত করতে তিনি অগ্রসর ভূমিকা পালন করবেন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা এখনও বিবাহ করেননি, আগামী জুলাই মাসটিতে তারা বিবাহ ফাইনালাইজ করে নিতে পারেন। সময়টি খুবই অনুকূল হবে, কারণ রাশির সপ্তম ভাবের অধিপতি শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে। এর ফলে বিবাহ সম্পর্কিত কোনো রকম সিদ্ধান্ত আগামী জুলাই মাসে আপনারা নিতে পারেন, যা আপনাদের ভবিষ্যতের জন্য শুভ হবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা অলরেডি বিবাহিত, আগামী জুলাই মাসটি তাদের খুব ভালো কাটতে চলেছে। আপনাদের সপ্তম ভাবের অধিপতি অর্থাৎ বিবাহ ভাবের অধিপতি শুক্র সারা জুন মাস জুড়েই দ্বিতীয় ভাব বৃষ রাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে। এর ফলে আপনারা একটি অনুকূল এবং সুন্দর বিবাহিত জীবন আশা করতে পারেন। শুধু তাই নয়, এই সময়কালে আপনারা একে অপরের সাথে কোনো ভালো জায়গায় ভ্রমণেও যেতে পারেন, যেহেতু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছেন এবং আপনাদেরকে একটি সুন্দর বিবাহিত জীবন তিনি আপনাদের উপহার দেবেন। মেষ রাশির দম্পতিরা এই সময় একটি সুন্দর আনন্দময় জীবন অতিবাহিত করবেন।
পারিবারিক বিষয়ের কথা বললে আগামী জুলাই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের মোটামুটি ভালোই কাটতে চলেছে। যদিও দ্বাদশভাবে অবস্থিত শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে, কিন্তু দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র শনির মিত্র হওয়ার জন্য আপনাদের পারিবারিক জীবন মোটামুটি ভালোই থাকবে। দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র সারা জুলাই মাস জুড়েই প্রায় আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন। এর ফলে আপনাদের পারিবারিক জীবন যথেষ্ট আনন্দময় এবং ভালোবাসাপূর্ণ হতে চলেছে। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের নবম ভাবে থাকার জন্য আগামী জুলাই মাসে পরিবারে কোনো শুভ কর্ম বা মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। আগামী জুলাই মাসে আপনারা আপনাদের পরিবারের সদস্যদের আর্থিকভাবে সহায়তা করতেও সক্ষম হবেন, সেই যোগও দেখা যাচ্ছে। আপনারা পরিবারের সদস্যদের কাছ থেকে ভালোবাসা, স্নেহ, আদর সবই পাবেন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের দাদা দিদি বা ভাই বোন রয়েছে তাদের সাথেও সম্পর্ক আগামী জুলাই মাসে মোটামুটি কাটতে চলেছে। জুলাই মাসের প্রথমার্ধটি আপনাদের পারিবারিক জীবন বিশেষ অনুকূল হবে। তবে ষোলোই জুলাইয়ের পর থেকে যখন রবি আপনাদের চতুর্থ ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন, তখন ছোটোখাটো কিছু সমস্যা কিন্তু এই সময় আপনাদের পারিবারিক জীবনে আসতে পারে। তবে আপনারা যদি সাবধানতার সাথে তা নিয়ন্ত্রণ করতে সক্ষম হন, তাহলে আপনারা একটি সুন্দর পারিবারিক জীবন আশা করতে পারেন জুলাই মাসে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গল দেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করে জপ করবেন। তার সাথে আপনারা রাশি মন্ত্র জপ করবেন, তাহলে আরও ভালো ফলাফল আপনারা পেতে পারেন। আগামী জুলাই মাসে আপনারা সামর্থ্য অনুযায়ী অভাবী মানুষকে খাবার খাওয়ান। নিয়মিত নিম গাছে জল অর্পণ করুন এবং প্রণাম করুন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করুন এবং যদি আপনারা পাঠ নাও করতে পারেন তাহলে একটি নির্দিষ্ট সময় প্রত্যেক দিন একবার করে সেটা শুনুন, তাহলেও আপনাদের অনেক উপকার হবে। আশা করছি বন্ধুরা, আগামী জুলাই মাসটি প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।